নেতাকর্মী এবং পুলিশের মধ্যে তুমুল সংঘর্ষ চলছে। সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল, rubber ছড়া গুলি সব কিছু ব্যবহার করছে পুলিশ।
নেতাকর্মীরা মিছিল নিয়ে আমাদের পুলিশের উপর আক্রমণ করে পুলিশকে আহত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমি টাঙ্গাইল থেকে আসছি এখানে দেখার জন্য।
আপনি চলে যান।
আমি মাওলানা ভাসানী হুজুরের মেয়ের জামাই।
আপনি আপনি কোন হিসাবে বলেন যে হাসিনা পালায় নাই? আপনি কোন হিসাবে বলছেন?
আমি আপনাকে কোনো কথাই বলি না, আপনার সাথে আমি তর্ক করতে রাজি না,
না, আপনি কেন এই কথা বলবেন হাসিনা পালায় নাই? না, আমি তর্ক আপনি ধরাতেছেন, আপনাকে বলতেছি আপনি চলে যান এখান থেকে।
আমি তর্ক করতে রাজি না।
হ্যাঁ, আপনি এখানে উদ্দেশ্য নিয়ে এখানে দাঁড়া আছেন।
আমি আসছি দেখতে, দেখলাম, আমি চলে যাব।
হ্যাঁ, দেখছেন, চলে যান আপনি।
আমি আসছি 32 নাম্বার দেখার জন্য, দেখা হয়ে গেছে, আমি এখন চলে যাব।
জাতি জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি জানাতে আসছি। দিতে না পারলে কি হবে? মনটা তো শান্তি দিতে পারলাম, তার বাড়ির সামনে এসে ঘুরে গেছে। এখন তো পরিস্থিতি শিকার, এখন তো পরিস্থিতি ভালো না, কেউ ভালো চায় না বাংলাদেশটা, সবাই অরাজকতার সৃষ্টি চায়, কিন্তু শান্তি চায় না, উন্নত চায় না। জয় বাংলা।
দিবসটা তো সারা দেশের মানুষ জানে, আমি আসছি যে এখানে কি হয় এটা দেখা। অনুভূতিটা একটা মিশ্র অনুভূতি।
আমি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা দিতে এসেছি ভাই। আমি একটা পুলিশ তোলা গেছিলাম শাহবাগ থেকে 400 টাকা কিনে ভাই, আমার বহুত কষ্ট টাকা, আমি সারাদিন
আপনার সংসার চলে না, আপনি 400 টাকা দিয়ে পুলিশ তোরা কিনে কেন আসেন?
আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি তার কারণে।
কয় সবাই আওয়ামী লীগ স্বৈরাচার, আওয়ামী লীগ স্বৈরাচার করে গেছে গা, আওয়ামী লীগের স্বৈরাচার করে গেছে গা, ঠিক আছে, ও তো গেছে গা পলায়া, কারণ আওয়ামী লীগ পলায় গেছে, আর কুর্সি সুদার শেষ, সব শেষ। তো তোমরা যে এখন যারা আসো গদিতে বা বসছো বা দেশ চালাইতেছো, তারা কি শান্তিপূর্ণভাবে দেশ চালা পরিচালনা করতে পারো? মা বোন ইজ্জত লইয়া দৌড়ি করো, মানুষ রিক্সা চালা যাইতেই না, ছিনতাই করে টাকা লইয়া যায়, যেখানে খুন খারাপই রাহাজানি হইতাছে, লুটপাট, লুকা সুখে বাথরুম খাইতেই না, ঘরের ভিতরে যায় বলে থাকুম, বউটা যদি ইয়ং হয় কোনো নিশ্চয়তা নাই, যা ওই দলের লোকে যায় ওই বউরে নির্যাতন করে, তাই না লয়া জায়গা। এখন কোন সরকার এলে ভালো হইব আমাকে দেশ? স্বৈরাচার তো পলাই গেছে, তা কোন সরকার এলে ভালো হইব? আগে তো এই 1500 আগস্ট হইলে খিচুড়ি খাইতাম, যেখানে এখানে খিচুড়ি দিত, আমরা রিক্সা গরিব মানুষ সঙ্গ দিত, আমরা খাইয়া বাঁচতাম। এখন তো কই এক কাপ চা দেওয়া কেউ জিগায় না, দেশে আনন্দ উৎসব সব গেছে গা। তাহলে কি এই স্বৈরাচার খেতে এক কিলা বললো, যার লাগে আমরা হাসিনা দৌড়াই দিলাম, হাসিনা এই দেশে লোক আর সব শেষ। তো এই হাসিনা যায় যদি দেশ শান্তি না হয় তাহলে লাভটা কি? এখন কি এম সিডি বাড়িয়েছে, কি সিডি বাড়িয়েছে, তোরা 4 দল 5 দল কেন এক দল হয়ে হাসিনা তোরা সবাই সরাইছস পিটায়া, এবং পুলিশ মারছস, এই দেশে ক্ষতি করলি সব করলি, হাসিনা লয়ে গেছে, কি লয়ে গেছে? এখন তোমরা 4 দল আবার এক দল আসিলা, এক দলের আর নামায় এখন 10টা দল হয়ে গেছে, তো কি লাভ পাইলো? তোরা ছাত্র, তোরা এনসিডি হইছস, তোরা তো এই রিক্সা খেদাস, কি চাকরি পাইলি? এই রিক্সা তো খেদাস। আগে তো একটা সম্মান আছিল ছাত্র, আরে আমি খালি রিক্সা পুলিশের তো খারাপ হয়ে ট্রাফিকের খারাপ, তোরা চৌকিদার
15ই আগস্টের শ্রদ্ধা জানাইতে আসছিলাম, পারলাম না। আওয়ামী লীগ ট্যাগ লাগাই দেন কেন সবাইকে? আওয়ামী লীগের কর্মী যদি পান গ্রেপ্তার করেন। আমি তো আওয়ামী লীগের কর্মী না, আমরা আওয়ামী লীগের ভোটার। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাইতে আসছি।
শ্রদ্ধা কি জানিয়েছেন?
কিভাবে জানাবো? পুলিশ দিয়ে আটকাই দিচ্ছেন না। ফুল নিয়ে আসবো, খালি হাতে ঢুকতে পারি না। ফুল মনে মনে কি শ্রদ্ধা দোয়া পাঠ করবো, তোমার ইয়ে করবো, শ্রদ্ধা কি একরকম? 15ই আগস্টের শ্রদ্ধা জানাইতে আসছিলাম, পারলাম না। আসছিলাম যেখানে জানায় 32 নম্বরে, এখন টুঙ্গিপাড়া তার আমাদের যাওয়া সম্ভব না। আমার যেটা বাড়ির কাছে সেখানে আসছি, মোহাম্মদপুর থেকে। আমার 14 গোষ্ঠী থেকেও করে না, তবে আমরা আওয়ামী লীগের ভোটার। সমস্যা আছে? ইসি নিজেই বলছে যে সমর্থনকারীরা ভোট দিতে যাবে। এখন ইসির বাপেটা দিবে না কারা দিবে তা কে জানে? আমরা আসতে পারবো না এখানে? আওয়ামী লীগ ট্যাগ লাগাই দেন কেন সবাইকে? এই যে বললেন আপনি কি আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ না করলে সে আসতে পারবে না এখানে? শ্রদ্ধা তো যে কেউ বঙ্গবন্ধুকে জানাইতে পারে, যে কেউ। এটার জন্য তো আওয়ামী লীগ ভালো লাগে না। বিএনপির তো কখনো চন্দ্রিমা উদ্যানে কি কোনো ভাঙচুর হয়েছে? কেউ বাধা দিচ্ছে? দেয় নাই। কিন্তু বঙ্গবন্ধুর মাজারে কেন দিচ্ছে তা কে জানে? মাজার নাই, এটা তার মিউজিয়াম। হ্যাঁ, তার বাড়িটার সবাই শ্রদ্ধা জানাইতে আসে, যেহেতু তার মাজারটা হলো ওই টুঙ্গিপাড়ায়। সেটা আমি বললাম যে টুঙ্গিপাড়া যাওয়া সম্ভব না দেখে এখানে আসছে মানুষ। সেই জন্য তো শোক জানাই পুলিশের সাথে ছবি তুলে যাইতে চাইলাম, জানি না যেহেতু। আওয়ামী লীগের কর্মী যদি পান গ্রেপ্তার করেন, আমি তো আওয়ামী লীগের কর্মী না। যদি আপনাদের ক্ষমতা থাকে করেন, আর আওয়ামী লীগের কর্মী হইলে তার প্রমাণ পাইলে আটকে রাখেন, অসুবিধা।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাই কিন্তু এটা এই দেশকে উন্নত করছে। তার স্বপ্ন ছিল দেশকে স্মার্ট বাংলাদেশ, উন্নত বাংলাদেশ করার জন্য। আজ এই পথকে আমি সিচুয়েশন ভাই, আমি ফুল আনি নেই, কারণ কি যে দেখেন আমি মনে প্রাণে বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি শ্রদ্ধা করি। আমি নিজের চোখে দেখতেছি, গতকাল সন্ধ্যার সময় আমাদের 3-4 জন আওয়ামী লীগ সমর্থককে গ্রেপ্তার করা হয়েছে। আজকে 4-5 জন লোক সকালে ফুল দিতে আসছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের আওয়ামী লীগের সমর্থকদের তাদেরকে হেনস্থা করা হয়েছে। কেন ভাই, এটা হবে কেন? এটা আমি রাজনীতির, আমি দেশের সাধারণ জনগণ ভাই। আমাদের কর্মীদের মানে আমি যে দলের সমর্থক সেটাই আমার দল। আমি যে দলের সমর্থক, শোনেন ভাই, শোনেন শোনেন শোনেন, এই দেশ আমাদের, আপনাদের, এই দেশ আমার, আপনার, আপনারা আমার ভাই, আপনারা আমার ভাই, আমি আপনার ভাই, আমরা ভাই দাদা, আমরা একসাথে এই দেশে থাকবো, আমরা এক দেশে একসাথে থাকবো ভাই, আমরা একসাথে চলাফেরা করবো। আজ আমরা বলতেছি এই ধরনের প্রতিহিংসা বন্ধ হোক। আমরা সমাজে সম্মিলিতভাবে বসবাস করি, আমাদের নেতৃত্বের শ্রদ্ধা করি, আমাদের নেতা কর্মীদের শ্রদ্ধা করি। আমরা যার যার যাকে যে দল যে দল সমর্থন করে আমরা সেই দলের সমর্থন করে আমরা দিন শেষে সামাজিকভাবে সবাই একসাথে বসবাস করি। এটাই।
তার কবরটা জিয়ারত করা যাবে না। তার কবরটা জিয়ারত করা যাবে না। আমরা কোরআন শরীফ খতম দিয়েছি তার জন্য। এই বঙ্গবন্ধু যে দেশের জন্য সবকিছু করছে, আজ তার বাড়ি জিয়ারত করতে দেবেন না আপনারা।
শোনেন শোনেন, আপনারা আপনারা শোনেন, আমরা
আপনারা তার বাড়ি জিয়ারত করতে দেবেন না। যে এই দেশের জন্য সবকিছু করলো, এই দেশের জন্য যে সবকিছু করলো,
স্যারকে ফোন দেন একটা।
আরে আল্লাহ, আমার মাথা মতো নষ্ট হয়ে গেছে।
তার কবরটা জিয়ারত করা যাবে না আজকে। আমি তার জন্য কোরআন শরীফ খতম করছি। হ্যাঁ, আমি জিয়ারত করতে আসছি।
হ্যাঁ শোনেন, আল্লাহ মাফ করো, মাফ করো আল্লাহ।
আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি। অত কথা বলো না তুমি।
এটা কি? এই আপনি কি পাগল হয়েছেন নাকি? একদম মাথা নষ্ট হয়ে গেছে আপনার।
আমি বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করা যাবে না আজকে, যে এই দেশের জন্য সবকিছু করছে,
শোনেন আপনারা,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যে এই দেশের জন্য জীবন দিয়েছে, তার কবরটা যদি জিয়ারত না করা যায়, কে পারবে?
আল্লাহ রে, আমি ছেলেপেলে নিয়ে যাই।
এই 15ই আগস্ট তার কবরটা জিয়ারত করা যাবে না।
এই কই আমার ছেলেপেলে কই?
আপনার নাম কি?
আল্লাহর কাছে বিচার দেবো, আল্লাহর কাছে।
আপনার নাম পরিচয় দেন।
আমার নাম মাওলানা ওলিউল্লাহ, আমি আসছি বরিশাল পিরোজপুর থেকে।
কোন জায়গা থেকে আসছেন? এখানে কি জিয়ারতের উদ্দেশ্যে?
আমি জিয়ারতের উদ্দেশ্যে আসছি, আমার পরিবার সহ আমরা বঙ্গবন্ধু তার বাড়িতে আজকে এইভাবে নির্মমভাবে 15 আগস্টে তাকে শহীদ করা হয়েছে।
তার কবর তো টুঙ্গিপাড়ায়।
আমি আসছি তার জন্য কোরআন শরীফ খতম করছি, দুইটা খতম দিছি আমি, দুইটা খতম দিছি তার জন্য জিয়ারত করবো তার বাড়িতে। আমি তার নির্মমভাবে যারা 15 আগস্ট তার সপরিবারকে শহীদ করছে এই দেশের জন্য, ব্রিটিশরা তারা এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছে, এই ব্রিটিশরা আবার এই দেশটা দখল করছে, এই ব্রিটিশ বিনিময় শক্তি। না না, আমি কোনো দল করি না। এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে। না, আমাকে প্রবেশ করতে দিচ্ছে না।
আপনি কি প্রবেশ করতে এসেছিলেন?
যে আমি তার জন্য কোরআন শরীফ খতম দিছি, দোয়া করবো আমি এটাই জন্য আসছি তার পরিবারের জন্য।
আপনি কি আপনার স্ত্রী নিয়ে এসেছেন? স্ত্রী নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমি আর ইসলামের তিন সন্তান সহ আসছি।
এখানে জানেন না এখানে বাধা আছে বা এখানে এলে সমস্যা হতে পারে?
কেন বাধা হবে এটা আমরা জানি নাকি? সারা বছর তো এখানে সবসময় ঢুকে একজন মানুষ মারা গেছে, তার কবর জিয়ারত করলে এখন কি ক্ষতি হবে?
এখানে তো তার কবর না, কবর তো হচ্ছে টুঙ্গিপাড়ায়।
তার পরিবারের সবাই তো এখানে নির্মমভাবে শহীদ হয়েছে এই 15 আগস্টে। না না, আমি কোনো দল করি না, আমি এই দেশকে ভালোবাসি। আমি এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে। আমি বঙ্গবন্ধু এবং তার সপরিবারকে ভালোবাসি, তারাই দেশের জন্য জীবন দিয়েছে, তারাই দেশের জন্য জীবন দিয়েছে। আমার ছোট ছোট আমরা পরিবার সাধারণ আমরা গরিব মানুষ থাকি, আসছি। আমি
আপনার ওয়াইফ বলছে আপনার মাথায় সমস্যা আছে। আপনার ওয়াইফ বলছে আপনার মাথায় সমস্যা আছে।
যে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, বেশি অতিরিক্ত ভালোবাসি, এবং সে দেশের জন্য আমি তার ওই জীবনী পড়েছি। পড়ার পরে আমি দেখছি সে দেশের জন্য এরকম করছে।
এখানে তাকে নিয়ে আসলেন কেন?
আমি বলছি একটা যাবো, তার জন্য দোয়া করবো, তার বাড়িতে গিয়ে একটু দেখবো। আমি ঢাকায় একটু জুতার ব্যবসা করে মাদ্রাসায় পড়াই।
এর আগে কি আসছিলেন এখানে?
এর আগে না, এখানে আসিনি। আমি ঢাকায় আসছি এই এক মাস হয়েছে ঢাকায় আসছি।
আপনি কি আওয়ামী লীগের কোনো সংগঠনের সাথে ওলামা লীগ বা অন্য কোনো সংগঠনের সাথে ছিলেন?
না না, আমি কোনো না না কোনো কিছু আমি করি না। আমি বঙ্গবন্ধুকে এবং তার সপরিবারকে এই 5ই আগস্টে তার নির্মমভাবে হত্যা করছে, এই দেশের জন্য যে সবকিছু দিল, আজকে তার কবরটা জিয়ারত করা কেন নিষেধ?